অত্যন্ত সস্তায়, কারণ সরাসরি চাষির কাছ থেকে কিনে সরকারি মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এই সুফল বাংলা স্টলে।
সুফল বাংলা বিপণনের শুভ উদ্বোধন মানিকতলায়। পশ্চিমবঙ্গের কৃষি ও বিপণন বিভাগের পরিচালনায় ও পশ্চিমবঙ্গ এগ্রি মার্কেটিং কর্পোরেশনের লিমিটেডের অধীন সুফল বাংলা বিপণনীর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল মানিকতলা বিধানসভা কেন্দ্রে। এই সুফল বাংলার বিপণনীর উদ্বোধন করেন কৃষিজ বিপণন মন্ত্রী বেচারাম মান্না। এই উপলক্ষে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ছিলেন পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়নের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, বিধায়িকা সুপ্তি পাণ্ডে, শ্রেয়া পাণ্ডে সহ অন্যান্যরা। প্রান্তিক কৃষকদের উৎপাদিত ফসল ন্যায্য মূল্যে বিক্রয় ও সুলভ মূল্যে এই সমস্ত দ্রব্যগুলি সাধারণ মানুষজনের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে উদ্বোধন হলো সুফল বাংলা বিপণনীর। এই সুফল বাংলা বিপণনীতে পাওয়া যাবে বিভিন্ন ধরনের শীতকালীন ও গ্রীষ্মকালীন সবজি সহ একাধিক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এতে লাভবান হবে কৃষক থেকে বহু সাধারণ মানুষ।
বলা বলি কিছু নেই ভাই, বলা কম করা বেশি হলেই ভালো হয়। এটা একটা সুফল বাংলা, আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর দীর্ঘ মানে স্বপ্নের একটা প্রজেক্ট, এবং এই প্রজেক্ট আমাদের আরবান এবং রুরাল কানেক্টিভিটিটাকে স্ট্রঙ্গার করবে, ইমপ্লিমেন্টেড হবে তাদের মধ্যে যারা আমরা উপভোক্তা, যারা আমরা কনজিউমার, যারা আমরা নিয়ত ঠকছি, যারা আমরা টাকা দিয়ে ভালো জিনিস পাচ্ছি না, তাদের উপকার করতে, এই যে কৃষি ভাইদের উপকার করতে, দরিদ্র ভাইগুলো তাদের মাঝখানে মিডিলম্যানরা এসে টাকা খেয়ে যায়, যথাযথ মূল্য তারা পান না, যথাযথ জিনিস আমরা পাই না। কাজে মাঝখানের এই দেয়ালটা উঠে গেলে যে কত সুবিধা তাদের হবে ইনকাম ওয়াইজ, কত সুবিধা আমাদের হবে, জিনিসগুলো পণ্যগুলো আমরা ফ্রেশ পাবো সেই ওয়াইজ। এটা কমপ্লিটলি একটা ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট শুধু নয়, এটা সচেতনতার বৃদ্ধির আন্দোলন বলতে পারে। তো আমি সেইভাবেই এই প্রজেক্টটাকে দেখবো। আজকে এটাকে উদ্বোধন করা হলো, সাধনবাবু অনেক দিনের স্বপ্নের প্রজেক্ট ছিল এটা।
লাগছে বললাম তো, খুবই ভালো, খুব সাধুবাদ জানাচ্ছি।
রাত চারটা পর্যন্ত খোলা থাকে প্রত্যেক দিন। গ্রোসারি আছে, মানে আপনার একজন সাধারণ মানুষ বাজারে গেলে যার প্রয়োজন ঘরোয়া জিনিস সমস্ত জিনিস পাবেন আপনি। মাছ, মাংস, দুধ, পনির, আপনার মশলা, চাল, ডাল সব অনেক কম আছে বাজারে। এই মুহূর্তে প্রায় আপনার প্রায় কুড়ি প্লাস আলুর দাম চলছে, এখানে আঠেরো টাকা আলু আছে, পেঁয়াজ আছে আপনার সাতাশ টাকা কেজি, আরও অনেক জিনিস আছে, সব বাজার থেকে দাম কম আছে।